আসসালামু আলাইকুম। আজকে আমি এসিআর-এ মূল্যায়নের বিষয় নিয়ে আলোচনা করব। মানে এসিআর-এ আমরা আসলে কোন বিষয়গুলো মূল্যায়ন করা হয়, সেই বিষয়গুলো আসলে আমাদের মধ্যে আছে কি না বা কোনো কিছুর গ্যাপ থাকলে সেগুলো আমরা সংশোধনের মাধ্যমে এসিআর-এ ভালো মার্ক পেতে পারি। তো এসিআর-এ মূল্যায়নের বিষয়ে দেখবেন যে প্রথমেই যে বিষয়টা দেখা হয় সেটা হচ্ছে ব্যক্তিগত কিছু বৈশিষ্ট্য। ব্যক্তি হিসেবে আপনি কেমন, এই বৈশিষ্ট্যগুলো আসলে দেখা হয় আপনার মধ্যে আছে কি না। এর উপর ভিত্তি করে আপনাকে এক থেকে চার পর্যন্ত মার্কিং করা হয়। প্রতিটা বৈশিষ্ট্যের জন্য এক থেকে চার পর্যন্ত মার্কিং আছে। তো আমরা ব্যক্তিগত বৈশিষ্ট্য একটা, আরেকটা দেখব, সেটা হচ্ছে কার্য সম্পাদনের নেচার কেমন বা কার্য সম্পাদন আপনি কিভাবে করেন সেই বৈশিষ্ট্যগুলো। তো এর ভিত্তিতে এসিআর-এ আসলে মূল্যায়নটা হয়ে থাকে এবং এই মূল্যায়নের ভিত্তিতে আপনি সর্বমোট যে নম্বর পান, এই নম্বরের ভিত্তিতে আপনাকে এই পাঁচটা গ্রেডে ফেলানো হয়। তো আমি এটা একদম লাস্টে বলবো এই বৈশিষ্ট্যগুলো বলার পর। তো প্রথমেই ব্যক্তিগত বৈশিষ্ট্যের কোনটা দেখা হয় সেটা হচ্ছে নৈতিকতা। আপনার ইথিক্স দেখা হয়। নৈতিকতা জিনিসটা আমাদের সকলের দরকার এবং আমাদের সমাজে নৈতিকতার ঘাটতি থাকায় এবং অবক্ষয় হওয়ায় এই আমরা কিন্তু জাতি হিসেবে এখনও পিছিয়ে আছি এবং বাঙালি জাতিকে নিয়ে কিন্তু বিশ্বে কিন্তু বিভিন্ন রকম কথা প্রচলিত আছে। সেই সাথে আমাদের কিন্তু সাহসের ক্ষেত্রে কিন্তু অনেক কিন্তু ভূমিকা আছে বা অনেক আমাদের প্রশংসা আছে। কিন্তু এই নৈতিকতার বিষয়ে যদি আমরা জাতি হিসেবে নিজেদেরকে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে আমাদের এই জায়গায় ঘাটতি আছে। তো আমরা এই ব্যক্তিগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে এটা কিন্তু দেখা হয় কার মধ্যে কতটুকু নৈতিকতা আছে। এই নৈতিকতার প্রশ্নে আপনি কী রকম মার্ক পান, এখানে এক থেকে চার পর্যন্ত নম্বর থাকে, আপনি এর মধ্যেই পাবেন এক দুই তিন। হ্যাঁ, এখানে যদি এইভাবে মার্কিং করা হয়। এরপর সততা, সততা আপনার সততা নিয়ে প্রশ্ন হয়, ইন্টিগ্রিটি, ইন্টিগ্রিটি নিয়ে আপনার যে মার্কিং সেটা হয়। এরপর শৃঙ্খলাবোধ, আপনি কতটুকু ডিসিপ্লিন, আপনি ডিসিপ্লিন কতটা মানেন, আপনি কতটুকু অফিসিয়াল নর্মস ভ্যালুসগুলো দেখেন মানেন। এই শৃঙ্খলাবোধও কিন্তু একটা ভালো মানুষের বা ভালো কর্মকর্তার কিন্তু অন্যতম বৈশিষ্ট্য। এজন্য শৃঙ্খলাবোধকে দেখবেন যে প্রায় সকল প্রতিষ্ঠানের স্লোগানে কিন্তু আমরা দেখি যে শৃঙ্খলাবোধ একটা অন্যতম একটা উপাদান হিসেবে কাজ করে। এরপর বিচার ও মাত্রা জ্ঞান, বিচার ও মাত্রা জ্ঞান, বিচার ও মাত্রা জ্ঞানটা আপনি দেখা গেল যে বড় পদে আছেন কিন্তু আপনার বিচার ও মাত্রা জ্ঞান খুব কম, আপনি বিচার করতে পারেন না, আপনি আপনার যে স্বার্থের কথা চিন্তা করে বিচার করেন বা আপনার মাত্রা জ্ঞান খুব কম, আপনি কোন জায়গায় কোন কথা বলতে হবে, ইয়ে করতে হবে, ডিল করতে হবে সেটা আপনি পারেন না। তো এই বিচার মাত্রা জ্ঞানের উপর ভিত্তি করে আপনাকে নাম্বারিং করা হয়। এরপর পার্সোনালিটি নিয়ে আপনার কোশ্চেন করা হয়। পার্সোনালিটি, আপনি কোন ধরনের পার্সন, আপনি কি ইমোশন ড্রাইভেন পার্সন নাকি আপনি ক্যারেক্টার ড্রাইভেন পার্সন। আমি এর আগে একটা ক্লাসে বলেছিলাম যে ক্যারেক্টার ড্রাইভেন পার্সনরা কিন্তু সফল হয়, আর ইমোশন ড্রাইভেনরা দেখবেন যে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে থাকে। এরপর সহযোগিতার মনোভাব, সহযোগিতার মনোভাব কেমন আপনার? ব্যক্তি হিসেবে আপনি অন্যকে সহযোগিতা করেন কি না, অন্যের বিপদে আপনি পাশে দাঁড়ান কি না, নাকি অন্যকে আপনি বিপদে ফেলান, এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আপনাকে মার্কিং করা হয়। আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তিনি আপনাকে মার্কিং করবে, তিনি আসলে বিচারকের ভূমিকা পালন করেন। এরপর সময় অনুবর্তিতা, সময় অনুবর্তিতা কি? কাজের ক্ষেত্রে আপনি কতটুকু সময় মেনটেন করেন, আপনি সময় মতো কাজ দেন কি না, বা আপনি কাজ দেখলে গড়িমসি করেন কি না, এই বৈশিষ্ট্যগুলো আপনার আছে কি না, এই সময় অনুবর্তিতা এই এসিআর এর অন্যতম একটা মূল্যায়নের বিষয়। এরপর নির্ভরযোগ্যতা, আপনার উপর কতটুকু নির্ভর করা যায়। আপনি কি অফিসে আমরা আসলে অনেক সম্পর্কের ক্ষেত্রে অনেকের সাথে আমাদের ভালো সম্পর্ক, কিন্তু আমরা যদি অফিসিয়াল তথ্য তাকে ভালো সম্পর্কের ভিত্তিতে তাকে দিয়ে দিই তাহলে কিন্তু সেটা আমাদের নির্ভরযোগ্যতা কিন্তু কমিয়ে দেয়। এজন্য কতটুকু তথ্য দিবেন আপনি, এটা কিন্তু আপনার নির্ভরযোগ্যতাকে তুলে ধরবে। আপনি সম্পর্ক কারোর সাথেই খারাপ করা যাবে না, কিন্তু আপনি চেষ্টা করবেন একটা ব্যালেন্স রাখার, নির্ভরযোগ্যতা দেখা হয়। এরপর দায়িত্ববোধ, আপনার দায়িত্ববোধ কতটুকু, আপনি একটা রেসপন্সিবিলিটি ভালোভাবে নিতে পারেন কি না, নাকি আপনি অন্যকে দায়িত্ব তুলে দেন বা অন্যকে আপনি ডাইভার্ট করে দেন যে আপনি দেখেন কাজটা, এরকম কি আপনার মনোভাব কি না যে আপনি পারবেন না বা অন্যকে আপনি সেটাকে অন্যের কাঁধে তুলে দেন কি না, এরকম আপনার যদি বৈশিষ্ট্য থাকে তাহলে আপনি এই মার্কিংটা কিন্তু কম পাবেন। এরপর কাজে আগ্রহ মনোযোগ, অনেকের কাজে আগ্রহ মনোযোগ নাই, দেখবেন যে কাজ দিলেই দেখবেন যে অনাগ্রহ প্রকাশ করে এবং অনেক সময় মনোযোগ দেয় না। মনোযোগ না দেওয়ার কারণে দেখবেন যে ওই ভুলভ্রান্তি বেশি হয়। সবসময় যদি ভুলভ্রান্তি হয় তাহলে কিন্তু আপনি ভালো কর্মকর্তা না। আপনি চেষ্টা করুন, ভুলভ্রান্তি হবে, কাজ করতে গেলে ভুলভ্রান্তি হবে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে ভুলভ্রান্তি যেন কমে আসে। তো এই কাজে আগ্রহ মনোযোগের ভিত্তিতে আপনাকে মার্কিং করা হবে এসিআর এর মূল্যায়নে। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা পালনে তৎপরতা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনি নির্দেশনা পালন করেন কি না সঠিকভাবে দেখবেন। মনে রাখতে হবে যে বস is always right, একটা কথা বলা হয়ে থাকে। এরপর যদি boss is wrong then see the second page, second পেজে কিন্তু লেখা আছে যে বস is always right. তাহলে বসের কথা আপনাকে শুনতে হবে এবং বসের নির্দেশনা পালনে আপনাকে তৎপর হতে হবে। এই বস is always right নিয়ে আমি পরবর্তীতে একটা ক্লাস নেব।
এরপর উদ্যম ও উদ্যোগ, আপনার উদ্যম কতটুকু, আপনার উদ্যোগ কতটুকু, আপনি কি নিজের থেকে উদ্যোগী কিনা। অফিসে তো আপনাকে উদ্যোগী হতে হবে। আপনি বড় মাপের কর্মকর্তা হতে গেলে বা একজন ভালো মানের কর্মকর্তা হতে গেলে প্রতিষ্ঠানের জন্য যদি আপনি কিছু করতে চান, দেশের জন্য কিছু করতে চান, তাহলে আপনাকে অবশ্যই উদ্যম এবং উদ্যোগী হতে হবে। এর উপর আপনি মার্কিং পাবেন। এই ব্যক্তিগত বৈশিষ্ট্য আপনার থাকতে হবে। সেবাগ্রহীতার সঙ্গে ব্যবহার, কিন্তু আরেকটা বিষয় দেখা হয়, সেটা হচ্ছে সেবাগ্রহীতার সঙ্গে আপনি কেমন ব্যবহার করেন, আপনি কি ভালো ব্যবহার করেন না আপনি খিটখিটে মেজাজের, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার মধ্যে এই ইয়েটা আপনার খারাপ হিসেবে পরিগণিত হবে। আপনি যদি মানুষের সাথে খারাপ বিহেভ করেন কিন্তু আপনি ভালো কর্মকর্তা, তাহলে কিন্তু হবে না। আপনাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, সবার সাথে। একজন সেবাগ্রহীতা আসলে আপনি খ্যাচ খ্যাচ করলেন, হবে না। বা আপনি ঘুষ নেওয়ার জন্য তার সাথে এক ধরনের মিসবিহেভ করলেন, সেজন্য আবার ফিরে এসে আপনাকে কিছু টাকা দিয়ে আপনার কাজটা করে নেয়, এরকম করা যাবে না। তো সেবাগ্রহীতার সাথে ভালো ব্যবহার করতে হবে। এরপর কার্য সম্পাদনের ক্ষেত্রে কি বিষয় দেখা হয়, কার্য সম্পাদনে আপনি এই এক থেকে চার মার্কিং করা হয়, তো এই মার্কিংয়ের উপর ভিত্তি করে সর্বমোট নাম্বারটা পাবেন। তো কার্য সম্পাদনে যদি আপনার পেশাগত জ্ঞান কতটুকু রাখেন, পেশাগত জ্ঞান, আপনার পেশাগত জ্ঞান কতটুকু রাখেন। আপনি মনে করে ধরেন যে আপনি একটা সেকশনে কাজ করেন, ধরেন যে প্রকিউরমেন্ট সেকশনে কাজ করেন, তো প্রকিউরমেন্ট সম্পর্কে যদি আপনার ডিটেলস জানা না থাকে তাহলে তো আপনি সেখানে কাজ করতে পারবেন না ভালোভাবে। আপনাকে সেই সম্পর্কে, ক্রয় সম্পর্কে আপনার আরও সব কিছু জানতে হবে। কাজের মান কেমন আপনার, আপনার কাজের মান সবসময় খারাপ হয় তাহলে হবে না, আপনার কাজের মান বাড়াতে হবে। আপনি যদি কাজের মান ধীরে ধীরে বাড়ান তাহলে কিন্তু আপনি এই ভালো মার্ক পাবেন। কর্তব্যনিষ্ঠা আপনার কেমন, আপনি কর্তব্যপরায়ণ কিনা, আপনার কাজ কার্য সম্পাদনে আপনি কর্তব্যপরায়ণ কিনা, আপনি দায়িত্ব নিয়ে কাজ করেন কিনা, এটা কিন্তু দেখা হয়। এরপর সম্পাদিত কাজের পরিমাণ, এখানে সম্পাদিত কাজের পরিমাণ বলতে আপনি আপনি কাজ করতে আগ্রহী এবং কাজের প্রতি আপনার আগ্রহ বেশি, হ্যাঁ, তো এই এতে করে দেখা যায় যে আপনি কাজের পরিমাণ অনেক করেন, হ্যাঁ, কোয়ালিটি কাজের পরিমাণ আপনার বেশি হয়ে যায়। এই সম্পাদিত কাজের পরিমাণ যদি বেশি হয় অন্যদের থেকে তাহলে আপনি মার্কিংয়ে এগিয়ে থাকবেন। এরপর সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, আপনার সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা কেমন সেটাও দেখা হবে। এরপর সিদ্ধান্ত বাস্তবায়নের সামর্থ্য কেমন, অনেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে কিন্তু বাস্তবায়ন করতে সামর্থ্য নাই, এরকম আমরা অনেক কর্মকর্তার মধ্যে এগুলো দেখি। তারপর অধীনস্থদের তদারকি ও পরিচালনার সামর্থ্য, অধীনস্থদের কতটুকু তদারকি করতে পারে, খারাপ মানুষের কথা বাদ দিলাম, কিন্তু বেশিরভাগই চেষ্টা করে অধীনস্থদের একটা ভালোভাবে নার্চারিং করা, তাদেরকে পরিচালনা করা। তো অধীনস্থদের এই তদারকির উপর আপনি মার্ক পাবেন। দলগত কাজে সহযোগিতা, দেখেন সবসময় আপনি পারদর্শী একজন কর্মকর্তা, কিন্তু আপনি পারদর্শী হওয়া সত্ত্বেও সবসময় দেখবেন যে দলের নেতা হবেন না, কিন্তু আপনাকে কাজটা না দিলেও আপনি দলে সহযোগিতা করেন কতটুকু, এটার উপর <clears throat> mark পাবেন এবং নেতৃত্ব দানের সক্ষমতা আছে কিনা আপনার এটাও দেখবে। এরপর ডি নথি বা ইন্টারনেট ব্যবহারে আগ্রহ আছে কিনা আপনার। অনেক সময় বড় কর্মকর্তা ডি নথি বা ইন্টারনেট ব্যবহার করতেই জানে না, এটাও কিন্তু মার্কিং হয়। উদ্ভাবনী কাজে আগ্রহ সক্ষমতা, আপনার ইনোভেটিভ কোনো আইডিয়া আছে কিনা বা আপনি চিন্তা করেন কিনা কাজ করতে গিয়ে, এটা একটা। আর একটা দেখা হয় প্রকাশ ক্ষমতা লিখন এবং প্রকাশ ক্ষমতা বাচনিক, আপনি বলতে কেমন পারেন, লিখতে কেমন পারেন, সেই জিনিসটাও দেখা হয়। তো এই সবের ভিত্তিতে আপনাকে মূলত মার্কিংটা করা হবে এবং মার্কিংয়ের ভিত্তিতে আপনাকে এই পঁচানব্বই থেকে একশো হলে আপনার হলো অসাধারণ হিসেবে অসাধারণ কর্মকর্তা আপনি হবেন, অসাধারণ। আর নব্বই থেকে চুরানব্বই হচ্ছে অতি উত্তম, অতি উত্তম। আর এইট্টি থেকে এইট্টি নাইন হচ্ছে উত্তম। আর সেভেন্টি থেকে সেভেন্টি নাইন হচ্ছে আপনি চলতি মান, চলতি মান আপনাকে দিয়ে কাজ কোনো মতে চলে। আর সিক্সটি নাইন বা তার নিচে হচ্ছে চলতি মানের নিচে, মানে আপনাকে দিয়ে এই অফিস চলে না, চলতি মানের নিচে। তাই এই চলতি মানের নিচে হলে এসিআরে আপনাকে বিরূপ মন্তব্য করা হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং আপনি একজন অদক্ষ কর্মকর্তা। তো আমাদের এই এসিআরের মূল্যায়নের বিষয়গুলো যদি কারোর মধ্যে কোনো গ্যাপ থাকে বা এসিআরে যদি আপনাদের দেখা যায় যে অনেক বিষয়ে গ্যাপ থাকতে পারে, তো এগুলো যদি আপনি কাজ করেন তাহলে আপনি অচিরেই একজন ভালো দক্ষ কর্মকর্তা হিসেবে পরিগণিত হবেন এবং একটা প্রতিষ্ঠানে আপনার অনেক ধরনের ভূমিকা থাকবে। তো ধন্যবাদ সবাইকে। যদি এসিআর নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে আপনাদের, আমাকে নক করবেন, আমি এটা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।